ডাক্তার সরেন মারা গেছে, আপনি জানেন, তার কে পুলিশ কাস্টাডিতেই মানে আবগারি কাস্টাডিতেই তার মৃত্যু হয়। তার জন্য আমরা আন্দোলন করছি যাতে দোষীরা গ্রেপ্তার হয়। এইভাবে আমাদেরকে আন্দোলন করতেই দিচ্ছে না, যখনই বাড়ি থেকে বেরালেই পুলিশ তুলে নিয়ে আসে। এই চার দিনে আমাদেরকে দুবার অ্যারেস্ট করলো। সারা রাত আমাকে উনিশ তারিখ সারা রাত বিকেল থেকে ঘুরিয়ে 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 নারায়ণ
গাড়িতে মানে কোনো পুলিশ স্টেশনে নিয়ে যায়?
না গাড়িতে করে ঘুরিয়েছে তিন ঘন্টার উপরে ঘুরিয়ে তারপরে নারায়ণগড়ে রেখেছে, কাউকে জানানো হয়নি। ফোনগুলো আমার কাছ থেকে নিয়ে সুইচ অফ করে দেয়। তেমনি কালকে আমাদেরকে পাঁচটা অ্যারেস্ট করেছে, এগারোটা পর্যন্ত গাড়িতেই বসিয়ে রাখছে। এই গাড়িটা তো অনেক ভালো, সেই গাড়িটা আরও বদ্ধ, কোনো কিছু তাতে বাতাস চলাচল নেই, কিছু নেই, গাড়ির মধ্যে বসিয়ে রাখছে, ডেবরাতে বসিয়ে রাখছে। মানে এটা মেনটা প্রচণ্ড টর্চার করছে, এটা টর্চারই। যখন ডেবরাতে বসে রাখছে ন্যূনতম হচ্ছে খাবার টাবার কোনো কিছু দেয়নি, এভাবে বসিয়ে রাখছে।
পুলিশের বিরুদ্ধে আমার আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। অন্যায়ভাবে ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতিকে অ্যারেস্ট করলে কেন পুলিশ তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অন্যায়ভাবে ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতিকে গ্রেফতার করা হলো কেন পুলিশ তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পুলিশের বিরুদ্ধে বিজেপি আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। ভারত মাতা কে জয়, ভারত মাতা কে জয়, ভারত মাতা কে। খোলাও না গেটটাকে, টাকাটা পরে বেরিয়ে যাবে, খোলাও না গেটটা, তোমরা একটু ছাড়ো, দাদাকে আসতে দাও, একটু গাড়িটা পিছা পিছা ভাই। হ্যাঁ ওই এমার্জেন্সিতে নামাবে, এমার্জেন্সি। ছাড় না, একটু বড়কে ছাড়ো, বড় একটু আমাদের রাজ্য সভাপতি দেখাটা করুন।
এই ফোর্স, এই ফোর্স, একজন করে নামো, একজন ধরো, একজন করে নিয়ে যাও। দাঁড়ান দাঁড়ান, পরে নামবেন। একজন একজন করে নেন, একজন নামুক, যান আপনি যান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।